Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare
উলুধ্বনি জয় ধ্বনি, উলুধ্বনি জয় ধ্বনি।
Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama
Hare Hare.
জয় নিতাই। একদিন গোলকপতি শ্রী ভগবান গোলকের পথে বিচরণ করে বেড়াচ্ছিলেন।
Hare Krishna
গোলকপতি
Hare Krishna Krishna Krishna
গোলকপতি শ্রী ভগবান গোলকের পথে পথে বিচরণ করে বেড়াচ্ছে।
Hare Hare,
তিনি লীলাময়, কখন তার মনে কি উদয় হয় কে বলতে পারে না।
Hare Ram
তাই লীলাময় শ্রী ভগবান অনাদিরাদি Govinda স্বয়ং মহাবিষ্ণু
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
অকস্মাৎ মর্তধাম থেকে রাজা কর্ণের জয়ধ্বনি শুনতে পেলেন। জয় অঙ্গরাজ কর্ণের জয়, জয় অঙ্গরাজ কর্ণের জয়, জয় অঙ্গরাজ কর্ণের জয়। ভগবান বলছে, সে কি, আমি যে ভগবান, কই আমার নামে তো কেউ জয়ধ্বনি করছে না। মর্তধামে রাজা কর্ণ, ওই কর্ণের নামে সবাই জয়ধ্বনি করছে, কেন করছে? কর্ণ কি এমন করেছে? ও শুনেছি কর্ণ হচ্ছে দাতা, দানবীর। ঠিক আছে, ঠিক আছে কর্ণ, তুমি কেমন দানবীর কর্মবীর, আমি তোমাকে পরীক্ষা করতে এই মুহূর্তে আমি যাব মর্তধামে। তার আগে আমি লক্ষ্মীকে ডেকে নিই। লক্ষ্মী, লক্ষ্মী।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.
Lakshmi এসে নারায়ণকে প্রণাম করে বলছে,
প্রভু তব চরণে প্রণাম।
Hare Krishna
আপনি আমায় ডেকেছেন?
Hare Krishna
দেখো Lakshmi, আমি যাব মর্তধামে আমার ভক্ত পরীক্ষা করতে।
Krishna
না না প্রভু,
Hare Hare
আমি আপনাকে যেতে দেব না।
কেন
দেখুন প্রভু, এই গোলকে আমি একা থাকতে পারবো না।
লক্ষ্মী? দেখো আমি যে ভক্তের ভগবান। শোনো লক্ষ্মী, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তে রেখেছে নাম বাঞ্ছা কল্পতরু। ভক্ত খাওয়ালে আমি খাই, আর ভক্ত না খাওয়ালে আমি কি উপবাসে যাই? লক্ষ্মী, আমি ভক্ত পরীক্ষা করে আবার গোলকে এসে লক্ষ্মী নারায়ণ আমরা মিলিত হব।
প্রভু, আমি তোমার বিরহ সইতে পারি না প্রভু। তুমি চলে গেলে এই গোলক সিংহাসনে আমি একা থাকবো।
লক্ষ্মী, ওগো প্রেমময়ী, শোনো শোনো লক্ষ্মী, ভাই কি কি, আমি ভক্ত পরীক্ষা করে আবার তাড়াতাড়ি গোলকে ফিরে আসবো। এসো, আজ আমি তোমার সঙ্গে একটি নৃত্য গীত করি।
Hare Krishna Krishna
Nitai বল, হরি হরি বল, হরি বল।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
জয় অঙ্গরাজ কর্ণের জয়, জয় অঙ্গরাজ কর্ণের জয়।
প্রভু, মর্তধামে কিসের জয়ধ্বনি শোনা যাচ্ছে?
লক্ষ্মী, ওই তো ওই তো রাজা কর্ণ। সবাই ওকে দাতা কর্ণ বলে জানে, তার নাকি দানের মহিমা অদ্ভুত। তাই লক্ষ্মী, সে কেমন দানবীর কর্মবীর আমি পরীক্ষা করতে যাব।
আপনি একাই যাবেন?
না না, আমার প্রিয় ভক্ত দেবর্ষি নারদকে সঙ্গে করে এই মুহূর্তে আমি মর্ত্যলোকে যাত্রা করব।
প্রভু, তাড়াতাড়ি ফিরে আসবেন, আমি আপনার বিরহ সইতে পারি না।
ঠিক আছে লক্ষ্মী, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি ভক্ত পরীক্ষা করে পুনরায় গোলকে গমন করব। এবার তুমি যাও।
বেশ, তব চরণে প্রণাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare
যাক আসতে। নারায়ণ বলছে যাক, আমি একা যাব না, আমার প্রিয় ভক্ত দেবর্ষি নারদকে সঙ্গে করি। নারদ কোথায়? নারদ
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বীণা বাজাতে বাজাতে নারদ মুনি
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
আসতে। Narad বলছে নারায়ণ নারায়ণ নারায়ণ, প্রভু তব চরণে প্রণাম।
Hare Krishna
Narad, তুমি আমার গোলকে কেন আসলে? প্রভু আমি যে আপনার ভক্ত গো। নারদ, তুমি আমার ভক্ত? হ্যাঁ প্রভু, আমি ছাড়া ত্রিভুবনে আপনার ভক্ত কি আছে বলতে পারে? নারদ, তুমি আমার ভক্ত, তাহলে শোনো, তোমার থেকে একজন ভক্ত আছে মর্তধামে। মর্তধামে? প্রভু, সারা জীবন আমি আপনার পাশে থেকে থেকে আমি আপনার ভক্ত হতে পারলাম না, আর মর্তধামে আপনার ভক্ত আছে? নারদ, তাই তো তোমাকে নিয়ে যাবো মর্তলোকে। না বাবা, আমি যাব না। কেন? প্রভু, ওই মর্তলোক হচ্ছে মাটির পৃথিবী, সেখানে জরা ব্যাধি মৃত্যুতে ভরা, আমি যেতে পারবো না।
Krishna Hare Krishna
আস্তে। ভগবান বলছে নারদ, আমি যেখানে যাই, যেখানে থাকি, জরা ব্যাধি মৃত্যু প্রবেশ করতে পারে না, তুমি যাবে কিনা বলো আমার সঙ্গে।
Krishna Krishna Hare Rama Hare Rama
প্রভু আপনি বলছেন তাহলে যাবো। হ্যাঁ নারদ, শোনো, কিন্তু আমাদের যেতে হবে ছদ্মবেশী।
Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
ছদ্মবেশী? হ্যাঁ, আমাদের বৈষ্ণব বেশে যেতে হবে। বৈষ্ণব বেশি? হ্যাঁ ঠিক আছে, তুমি বেশভূষা সজ্জিত করো, আমিও আসছি। এবার ভগবান করলেন কি, চতুর্ভুজ থেকে দ্বিভুজ, মানে দুটি বাহু,
Hare Krishna Krishna Hare
এবার ছদ্মবেশ ধারণ করে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
ভগবান চলে গেলেন মর্তধামে।
ভক্ত পরীক্ষা করতে।
Hare Krishna Hare Krishna
এদিকে অঙ্গরাজ দাতা কর্ণ,
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
অঙ্গরাজ অধিপতি রাজা কর্ণ, সামনে ফোন ঘুরবে, পেছনে ঘুরবে না। আমি কর্ণ, আমার একমাত্র ধর্ম হচ্ছে মানুষের সেবা করা, মানুষের সুখে সুখী, মানুষের দুঃখে দুঃখী, প্রজার মঙ্গল সাধন হচ্ছে আমার জীবনের ব্রত। তাই আমার রাজ্যের অনাহারগ্রস্ত প্রজারা অনাহারে অন্নাহারে দিন কাটাই, আর আমি রাজা হই। না না না, কোথায় পদ্মাবতী, বৃষকেতু, পদ্মা,
Krishna Krishna Hare
ও পদ্মা,
Hare,
আমায় ডাকছি মহারাজ।
পদ্মা গো, দেখো পদ্মা, আমি নাকি সুতপুত্র, এটাই আমার একমাত্র পরিচয়।
Ram Ram
জানো পদ্মা, আমি একদিন কৌরবের যুদ্ধক্ষেত্রে গিয়েছিলাম, আমি যুদ্ধ শিখব, কিন্তু ওরা আমাকে সুতপুত্র সুতপুত্র বলে ব্যঙ্গ করলো। জানো, আমাকে এমনকি বার করে দেয়া হলো অপমানে লজ্জায়। সেদিন আমি চোখে জল নিয়ে ফিরে এসেছিলাম। জানো পদ্মা গো, আমি সুতপুত্র, আমার পিতা হচ্ছে অধিরথ, মাতা হচ্ছে রাধা। অধিরথ সুতপুত্র, রাধা গর্ভজাত। আমি নাকি সুতপুত্র সুতপুত্র, তাই কৌরবরা আমাকে মর্যাদা দিচ্ছে না, আমাকে মর্যাদা দিচ্ছে না। জানো পদ্মা,
মহারাজ,
একটা কথা আসতে ছোট, কর্ণ নাম কেন হলো গো? কর্ণের মায়ের নাম হচ্ছে কুন্তি দেবী, পাণ্ডু রাজার স্ত্রী। একসময় সূর্যদেবের উপাসনা করেছিল, তাই সূর্যদেবের বরে কুমারী অবস্থায় কুন্তির গর্ভে সন্তানের জন্ম হয়। তাই লোকলজ্জার ভাই সে প্রাণ দিয়ে সেই সন্তানকে প্রসব করে নদীর জলে ভাসিয়ে দিয়েছিল। একটা সারথি কুড়িয়ে পেয়ে তাকে মানুষ করেছিল, তাই তার নাম সুতপুত্র কর্ণ। পদ্মা গো, পদ্মা, জানো এই সুতপুত্র পরিচয় নিয়ে আমি লজ্জায় অপমানে মাথা হেঁট হয়ে চলে আসলাম। পদ্মা, বলো বলো পদ্মা। একদিন কি করলো জানো? কৌরবেশ্বর মহামানে দুর্যোধন আমাকে অঙ্গরাজ্যে রাজা করে অঙ্গরাজ্য আমাকে দান করলো। সেই থেকে হয়েছি আমি অঙ্গরাজ্যের রাজা। পদ্মা গো, জানো পদ্মা, আমি রাজা হয়েছি, কিন্তু আমার এই রাজ্যের গরিব প্রজার দিকে চেয়ে দেখো, তারা অন্নাহারে অনাহারে দিন কাটায়, তাদের মুখে অন্ন নাই পদ্মা, তাদের মুখে অন্ন নাই। তাই আমি তাদের দান করব, তাদের মুখে হাসি ফোটাবো।
বেশ স্বামী, বেশ, তুমি দান করবে। দানের সমান ধর্ম নয় স্বামী, দান হচ্ছে পরম ধর্ম। শুনুন, শুনেছি পুরাণে ওই রাজা হরিশ্চন্দ্র নাকি দান করে শশাগার পৃথিবী দান করেছিলেন। মহারাজ, আমিও তোমার সাথে আছি, কারণ তোমার ধর্মই আমার ধর্ম, তোমার পথই আমার পথ।
পদ্মা গো, বেশ, তুমি আমার সহধর্মিণী পদ্মা, তুমি আমার পাশে থাকলেই আমি সব কিছু করতে পারবো পদ্মা, আমি সব কিছু করতে পারবো। জানো পদ্মা, আজ আমার এই মন্দিরে আমি আদ্যা শক্তির মহামায়া পূজা করব।
Krishna
মহামায়ার পূজা করে আমার রাজ্যবাসীর মুখে আমি হাসি ফোটাবো।
বেশ মহারাজ, বেশ, তাহলে দেরি কেন? চলুন আমরা সবাই মিলে দেবী দুর্গার পূজা করব।
চলো চলো পদ্মা, চলো।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
কর্ণের প্রাসাদে আদ্যা শক্তি মহামায়া।
Krishna Krishna
Hare Hare, Hare Ram Hare Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare
কর্ণের প্রাসাদে আদ্যাশক্তি মহামা দেবী দুর্গা দশভুজা রণচণ্ডী মূর্তি নিয়ে কর্ণের প্রাসাদ আলোকিত করেই আজকে দাঁড়িয়ে আছে মা সিংহ বাহিনী দেবী দুর্গা। রাজা কর্ণ, পুত্র বৃষকেতু আর রক্ষী প্রহরী যারা আছে সবাই এসে আজকে দেবী দুর্গার আরাধনা করবে।
Hare
রাজা কর্ণ যিনি দানবীর নামে পরিচিত, তার প্রাসাদেই দেবী দুর্গার পূজা করছে।
Ram Hare Ram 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 Hare Hare.
রাজা কর্ণ স্বয়ং পৌরোহিত্য করছে।
Ram Hare Ram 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 Hare Hare.
রাজা কর্ণ বলছে, মা দুর্গা, ওগো মা, তুই তো জানিস আমার রাজ্যবাসীর মুখে হাসি ফোটাতেই আমি তোকে প্রতিষ্ঠা করেছি মা।
Hare Krishna
মা দুর্গা, দেখ মা, আমার রাজ্যবাসী অনাহারে অর্ধাহারে দিন কাটাই, আমি রাজা হই আমি তাদের মুখে একটু হাসি ফোটাতে চাই মা। তাদের আমি দান করব, তাদের অন্ন দেব, বস্ত্র দেব মা, তুই কৃপা করিস মা। তাই আজ আমি তোর পূজা করছি মা, তোর চরণে আমার শতকোটি প্রণাম।
Hare Krishna
আস্তে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বোষি অস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু সুমতি রূপেণ সমস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতে কীর্তি রূপেণ সমস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতে নিত্যারূপেণ সমস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতে লক্ষ্মী রূপেণ সমস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। জয় মা দুর্গা। পূজা করো, আরতি করো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Ram Ram
উলুধ্বনি, জয়ধ্বনি, সবাই উলুধ্বনি জোরসে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
ফুলগুলো ফুলগুলো দাও। দেবী Durga কর্ণের প্রাসাদে পূজিতা।
Ram Hare Hare.
Hare Krishna
এবার করজোড়ে
Hare Krishna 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 Hare Hare,
অভয়া Chandi বল প্রদায়িনী তুমি জাগো,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
তুমি জাগো,
Krishna Hare
তুমি আস্তে ভেতরে। মা, যে আশা নিয়ে তোর পূজা করলাম মা, তুই আমার রাজ্যবাসী দেখিস মা। আমি ধন চাই না, ঐশ্বর্য চাই না, কিচ্ছু চাই না মা, শুধু আমার রাজ্যের গরিব প্রজার মুখে একটু যেন অন্ন তুলে দিতে পারি। ওগো মা অন্নদাত্রী, তুই হচ্ছিস অন্নদাত্রী স্বয়ং মহালক্ষ্মী মা। ওগো মা দুর্গা, তুই এটুকু কৃপা করিস মা, আমার গরিব প্রজার মুখে যেন আমি দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে পারি। তাই তোর চরণে আমার কোটি কোটি প্রণাম। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বোষিয়াস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা।
Hare
প্রণাম করলো, মা দুর্গা অন্তর্ধান হলো,
Hare Ram Hare Ram Ram Hare Hare.
মা অন্তর্ধান হলো। Durga মা এসো।
Hare Krishna.